দর্শক শ্রোতা, বাংলাদেশের রাজনীতি হচ্ছে একটা বড় ধরনের ব্যবসা, সেটা আমরা সবাই জানি। এবং কি সেই ব্যবসার প্রতি বছর উদ্যোক্তা বাড়তেছে, উঠতে বসতে রাজনৈতিক দল বানিয়ে ফেলতেছে। কারণ এই ব্যবসার উদ্যোক্তা হওয়া যে কতটা লাভজনক সেটা কল্পনারও বাহিরে। আপনি ক্ষমতায় থাকেন বা না থাকেন, এই ব্যবসার উদ্যোক্তা হতে পারলে আপনার কাছে কারি কারি টাকা আসবে। এবার আসেন আসল কথায় আসি। গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর তিনি বলতে চাচ্ছেন যে চাঁদাবাজি সবাই করে, বিএনপি বড় দল তাই চোখে পড়ে। ভিপি নূর। ভিপি নূরের এমন বক্তব্যের ব্যাখ্যা আপনি কিভাবে দেবেন, যেখানে কিনা 5ই আগস্টের পরপরই এক দলের চাঁদাবাজির দখলদারিত্বের ক্ষমতা অন্য দলের হাতে চলে যায়, তখনই মানুষ বুঝতে পারে যাই হায়, আমরা তো এক স্বৈরশাসক থেকে মুক্তি পেয়ে আরেক বড় স্বৈরশাসকের কবল আমরা পড়তে যাচ্ছি। আচ্ছা, ভিপি নূর বলতেছেন যে বিএনপি বড় দল তাই তাদের চাঁদাবাজি করাটা চোখে লাগে, আর অন্যদেরটা লাগে না, সবাই চাঁদাবাজি করে। তার মানে গণ অধিকার পরিষদ সদস্য সচিব নুরুল হক নূর এই কথাটি বলেছেন। তার মানে বোঝা যাচ্ছে তারা নিজেরাও চাঁদাবাজি করে, তারা নিজের দলের নেতাকর্মীরাও চাঁদাবাজি করে, কিন্তু সেটা চোখে আসে না, কারণ তারা ছোট দল, আর বিএনপি বড় দল বিদায় চোখে আসে। এ হচ্ছে আসল কাহিনী। আপনি এই ব্যবসার উদ্যোক্তা হতে পারলে আপনার কাছে হাজার শত কোটি টাকার মালিক হয়ে যাবেন। আপনার ফকিন্নি মার্কা জীবন থেকে আপনি হয়ে যাবেন আম্বানি মার্কা জীবনে। এবার আসেন, সবার চাঁদাবাজির সংবাদ আমরা প্রতিনিয়ত পাইলেও কোনো একটি দলের এ ধরনের সংবাদ কিন্তু আমরা পাই না। শুধু কোনো একটি দলের না, কয়েকটি দলের সে ধরনের সংবাদ আমরা পাই না। আমরা এখনো পর্যন্ত কোনো সংবাদ পাইনি যে চরমোনাইয়ের কোনো নেতাকর্মী চাঁদাবাজি করতেছে, চাঁদাবাজি নিয়ে দুই গ্রুপের সংঘর্ষে মানুষ মারা গিয়েছে। আমরা এখন পর্যন্ত কোনো সংবাদ পাইনি হেফাজত ইসলামের কোনো নেতাকর্মী চাঁদাবাজি করতে গিয়ে নিউজের হেডলাইন হয়েছে এবং চাঁদাবাজি করতে গিয়ে তারা দুই গ্রুপের সংঘর্ষ হয়ে মানুষ মারা গিয়েছে তাদের দলেরই। আমরা এখন পর্যন্ত শুনতে পাইনি বাংলাদেশ জামায়াত ইসলামী নেতাকর্মীরা চাঁদাবাজি করতে গিয়ে নিউজের হেডলাইন হয়েছে এবং চাঁদাবাজি করতে গিয়ে তারা দুই গ্রুপের সংঘর্ষ হয়ে মানুষ মারা গিয়েছে। গণ অধিকার পরিষদের ভিপি নূর সাহেব, জেনারেল রাজনীতি করেন, জেনারেল ইসলামিক রাজনীতিতে আসেন, তারপর আপনার কাছে মনে হবে কে চাঁদাবাজি করে কে করে না।
তো এবার বুঝতে পারছেন তো যে কেন বাংলাদেশে উঠতে বসতে শুইতে গিয়ে রাজনৈতিক দল তৈরি হয়, নতুন রাজনৈতিক দল চলে আসে। পুঁজি ছাড়া ব্যবসা রে ভাই, পুঁজি ছাড়া ব্যবসা। রাজনীতি করলে জামায়াত ইসলামের মতো করেন, হেফাজত ইসলামের মতো করেন, চরমোনাইয়ের মতো করেন, ইসলামিক দলগুলোর মতো করেন। দেখেন আপনাদের মতো কয়জন হেডামালা গাবুর মাঠে আপনারা টিকে থাকবেন? পারবেন না, কেউ টিকে থাকতে পারবেন না। কারণ ওটার টাকা ছাড়া আপনাদের দুনিয়া চলবে না, পেট চলবে না। এরা কেউ মানুষের জন্য কাজ করবে না, সুযোগ পেলে সবাই খেয়ে দেবে। অথচ জামাত ইসলামী নিজের কর্মীদের টাকা দিয়ে এ পর্যন্ত যতগুলা কাজ করেছে, মানবিক কাজ করেছে বা করে যাচ্ছে, কোনো সরকার ক্ষমতা থেকে এ ধরনের মানবিক কাজ কি করে নাই। সেখানে আমরা দেখি, উদাহরণস্বরূপ আপনাকে হাজার হাজার উদাহরণ দেওয়া যাবে। সিলেটের বন্যার সময় বাংলাদেশ সরকারের বাজেট থাকে 30 লক্ষ, সেখানে যে দল কিনা নিষিদ্ধ ছিল, রাজপথে তারা রাজনীতি করতে পারতেছে না, সেই দলের বাজেট থাকে 50 লক্ষ, 1 কোটি টাকা। আইসে ওরা রাজনীতি করতো, মানুষের জানমালের আপনার শুষে খাইতেছে, এখন এসে বড় হেডোমালা কথা বলতে। যাই হোক, এই কথাগুলো আমি কোনো রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে বলি নাই, সবাইকে উদ্দেশ্য করে বলেছি যে নিজের বিবেকটাকে একটু জাগান।